যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়ায় বলে কান্না রাখিস না মা তো ছিলই মা তো আছেই সবখানিতেই মা যখন ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে বাইরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন পাশেই আছে মা মা বললি স্নেহের সকাল মা বললি তৃষ্ণার জল মা বললি ছায়ার আচল মা বললি দুঃখ উধাও যখন ডাকি মা মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুর ভাসে একে তো সুর না মানুষ বড় কষ্টে আছে মানুষ বড় দুঃখে বাঁচে মানুষ বড় জাতা কলে মানুষ বড় চোখের জলে এর নেই কি শান্ত না দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে শিওরে হাত রেখে বলেন আমি আছি না যখন ডাকি মা